নমস্কার, আজকে শনি ও সূর্যের দৃষ্টি বিনিময় নিয়ে আলোচনা করব। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ তার ট্রানজিট হয় বা দৃষ্টি বিনিময় হয় বা তার নক্ষত্র যায়, তখন সব রাশির উপরে তার কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তিনি শনি ও সূর্যের কৃপায় কোনো কোনো রাশির উপরে কিন্তু যথেষ্ট তার প্রভাব বিস্তার করে। কারণ আমরা জানি শনি সূর্য সম্পর্ক যে পিতা পুত্রের সম্পর্ক। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য শনির এই দৃষ্টির মাঝে ষড়াষ্টক দৃষ্টি তৈরি হচ্ছে, ষড়াষ্টক যোগ, যাকে ষড়াষ্টক দোষ নয়, ষড়াষ্টক যোগ। এই ষড়াষ্টক যোগের কারণে কিছু কিছু রাশি যথেষ্ট শুভ ফল, অর্থাৎ যেমনি ব্যবসা বলুন, কেরিয়ার বলুন, আর্থিক জায়গাটা বলুন, অপ্রত্যাশিত লাভ এই যোগের কারণে হবে। হঠাৎ করে কোনো প্রাপ্তি, হঠাৎ করে কোনো আপনার সুযোগ এনে দেবে। এই জ্যোতিষশাস্ত্রে সূর্য শনির মাঝে যে ষড়াষ্টক যোগ বা ষড়াষ্টক দৃষ্টি তৈরি হয়েছে, কিছু রাশির জন্য কিন্তু একটু শুভ ফল আনবে, কিছু রাশির জন্য অশুভ হবে। সুতরাং কোন রাশি এর জন্য ডেভেলপ করবে? সিংহ রাশি। সিংহ রাশির এই বিশেষ যোগ সিংহ রাশির জাতকদের জন্য যথেষ্ট লাভদায়ক হতে চলেছে। এই যোগের প্রভাবে যদিও আপনার ঢাইয়া চলছে, এই যোগের পর হঠাৎ কোনো প্রাপ্তি, যে বড় কোনো প্রাপ্তি, বড় কোনো অর্থ পেতে পারেন। মনে কনফিডেন্স রাখুন এবং এই সময় কিন্তু আপনার মানে নিজের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করবে। হঠাৎ বিনিয়োগ থেকে আপনার লাভ হবে, সম্পত্তি থেকে লাভ হবে। এর মাঝে সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে এবং লোকের কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা বাড়বে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. ভালো থাকবেন, নমস্কার।